তিনি যে দুর্ব্যবহারটা করলেন, দেখালেন এবং ফোনে ফোনে জনে জনে লোকজন ডাকছেন যেন এসে 5 মিনিটে আয়, দৌড়িয়ে আয়, এভাবে কথা বলছেন।
সাংবাদিকদের বাড়ি থেকে বের করে দিলেন এএসপি পলাশের মা। এমন একটি দাবি ঘুরে বেড়াচ্ছে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে। শোনা যাচ্ছে, একটি গুরুত্বপূর্ণ ঘটনা তদন্তের জন্য সাংবাদিকরা পৌঁছান এএসপি পলাশের বাসার সামনে। তবে তখনই ঘটে অপ্রত্যাশিত এক ঘটনা। অভিযোগ অনুযায়ী এএসপি পলাশের মা নিজেই রেগে গিয়ে সাংবাদিকদের বাড়ি থেকে বের করে দেন, এমনকি তাদের সঙ্গে অপমানজনক আচরণও করেছেন। উচ্চস্বরে গালিগালাজও নাকি করা হয়েছে। একজন প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, সাংবাদিকরা বাড়িতে ঢুকতেই ভেতর থেকে একজন মহিলা চিৎকার করে বলে ওঠেন, এখানে ভিডিও করা যাবে না, বেরিয়ে যান। এএসপি পলাশের মৃত্যুর পর সবাই পলাশের স্ত্রীকে দোষারোপ করছিল, কিন্তু এরপরেই পলাশের ভাগ্নে একটি বিবৃতি দেয়, আর তারপরে পাল্টে যায় সব চিত্র। তার ভাগ্নি বক্তব্য দেয়, সব দোষ আমার নানির, সব দোষ এএসপি পলাশের মায়ের, তার কারণেই আমার মামা আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। এমনকি পলাশের সেই ভাগ্নি জানিয়েছে, শুধুমাত্র রাত ছাড়া পলাশের স্ত্রীকে তার মামার কাছে যেতে দেওয়া হতো না, তাকে বাসায় ছেঁড়া কাপড় চোপড় পরিয়ে রাখা হতো। তবে এত কিছুর মধ্যেও কেন পলাশের মা সাংবাদিকদের উপর চড়াও হলেন? তিনি কি লুকাতে চাইছেন? তিনি কেন সাংবাদিকদের মুখোমুখি হতে চান না? অনেকেই বলছেন, যদি ঘটনা সত্য হয় তাহলে এএসপি পলাশের মৃত্যুর পিছনে অবশ্যই তার মায়ের হাত রয়েছে। প্রিয় দর্শক, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।